আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকটা বন্ধু বান্ধবী আমাকে বলে প্রবাস থেকে বা নানান জায়গা থেকে আমাকে বলে, আরাফাত জায়গা জোগা থাকলে বলিস। আমি আজকে এমন একটা জায়গায় চলে আসছি, এখানে জায়গা জোগা অনেকেই বেচবে, কয়েকটা সাইনবোর্ডে লেখা আছে। তো এই জায়গাটা কোন জায়গা পড়ছে আমি বলি, এটা পুরকুইল থেকে সোজা বরাবর কুটি চমুনি যে রুটটা, এই রুটটা এটা বাইপাস গাঙ্গের সাথে এই রুটটা পড়ছে, পুরাটা রোডে গাঙ্গের সাথে, ঠিক আছে। এটা বুগুর বুগুরও না, আবার এদিকে বাড়াটাও না, দুটা গ্রামের মাঝখান থেকে গেছে এটা একবারে সোজা গাঙ্গে গাঙ্গে গিয়া এটা একবারে কুটি চমনি উঠছে। তো পুরকুইল থেকে যারা আসা যাওয়া করেন বা সোজা আসেন, এই রুটটা পড়ছে এখান থেকে একদম সোজা, এটা বুগুরের ভিতরে না, এটা গাঙ্গের পাড় দিয়া। তো গাঙ্গের পাড়ের পাশ দিয়ে অনেক জায়গা জোগা আছে, একদম পরিবেশ সুন্দর। যারা নাকি গরুর খামার করার ইচ্ছা আছে, বাড়ি ঘর করার সুন্দর মনের মতন বাড়ি করবেন বা প্রাকৃতিক হাওয়া বাতাস খাবেন, এখানে দেখা গেছে গাং আছে, সবসময় আপনারা অক্সিজেন বাতাস পাইবেনই। অনেক সুন্দর পরিবেশ। যাদের গাঙ্গের সাইডে জায়গা কেনার ইচ্ছা, আমি মনে করি তারা এসে এখানে জায়গা জায়গাটা পছন্দ করেন। তারপরে কোন কোন জায়গাটা বিক্রি করা হয় এটা তো আমরা সবাই মিলে দেখামই, কিন্তু এখানে ভারী ঘর নাই বললেই চলে, একবারে নীরব এলাকা। তো আপনারা এসে এই রাস্তাঘাটটা দেখেন, অনেক সুন্দর। দেখেন এখানে জায়গাও সুন্দর, কিন্তু বাড়ি ঘর হয়েছে না, কিন্তু খামার টামার করলে বড় ধরনের প্ল্যান নিলে আপনারা এখানে সব কিছুই করতে পারবেন। যাদের টাকা পয়সা আছে এবং যাদের টাকা রিজার্ভে জমা আছে তাদের জন্য বলতাছি, যারা আমার মতন বাদাইমা একদম টাকা পয়সা নাই, হাত খালি, তাদের জন্য না। তো আপনাদের কাছে এই পরিবেশটা কেমন লাগছে আপনারা আমাকে জানাইবেন। আর জায়গা কিনলে আসে না, বগুড় থেকে সোজা একবারে পুরকুইল গেছে, এক রোড, কোনো পরশ মরস নাই। তো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।